সূরাতুত তাগাবুনের 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরুন ওয়া মিনকুম মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা রে, আমি হলাম সেই আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছি। সবাই জবান ছেড়ে বলেন, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আর আস্তে বলেন কে? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, আল্লাহ হলেন ওই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ফামিনকুম কাফিরু ওয়া মিনকুম মুমিন। তোমাদের দল হলো দুইটা, হয়তো তুমি ঈমানদার, না হয় তুমি বেঈমান, হয়তো তুমি মুসলমান, না হয় তুমি অমুসলিম, হয়তো তুমি ঈমানওয়ালা, না হয় তুমি কাফের। আল্লাহর কাছে দল কয়টা? জোরে কন, আরেকবার কন। অথচ পুরো পৃথিবীর মধ্যে শত শত দল দেখা যায়, তার ওদের বুঝতে পারলাম না। আল্লাহ বলতেছে আমার কাছে দল হলো দুইটা, পুরা পৃথিবীর মধ্যে ধর্ম আছে শত শত। এটার এই কথার জবাব কি? এই কথার সমাধান কিভাবে হবে? এই কথার সমাধান যদি পেতে হয় রসুলের একটা হাদিস শুনতে হবে, তাহলে সমাধান পেয়ে যাবেন। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের বিখ্যাত হাদিস, নবীজি বলেছেন, আল কুফরু মিল্লাতু ওয়াহিদা। তামাম পৃথিবীর মধ্যে শত শত কাফেরদের ধর্ম থাকতে পারে, একে তো আল্লাহর কাছে ইসলাম ছাড়া আর কোন ধর্মের গ্যারান্টি, আর কোন ধর্মের গ্রহণযোগ্যতা নাই। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে বলেন, তামাম পৃথিবীর মধ্যে শত শত ধর্মের মানুষ থাকতে পারে, তবে আমি আল্লাহর কাছে হিন্দু ধর্মের কোনো খাওয়া নাই, খ্রিস্টান ধর্মের কোনো গ্রহণযোগ্যতা নাই, ইহুদি বৌদ্ধ ধর্মের কোনো গ্রহণযোগ্যতা নাই। আমি আল্লাহর কাছে একমাত্র মনোনীত কেবলমাত্র ধর্ম হলো, সেটার নাম কি? আরো জোরে কোন কি? অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম অবলম্বন করে গ্রহণ করে, আল্লাহ বলেন বান্দারে লাভ নাই, ফালান ইউকবালা মিনহু, আমি আল্লাহ তোমার সেই ধর্ম কবুল করব না, কবুল করা হবে না। কোনটা কবুল করা হবে? জোরে বলেন কোনটা? ইসলাম কবুল করা হবে, এই ছাড়া আর কোনটা কবুল করা হবে না। তাহলে আল্লাহর কাছে দল হলো দুইটা, কিন্তু আমরা তো দেখতে পাই পুরো পৃথিবীর মধ্যে শত শত দল। সমাধান কি কোথার? নবীজি বলেছেন, উম্মতেরা শুনে নাও, তামাম পৃথিবীর মধ্যে এক পাশে ইমানদাররা মুসলিমরা আছে, আর অন্য পাশে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সহ পুরা পৃথিবীর মধ্যে ইসলাম ছাড়া যত শত শত ধর্মের মানুষ থাকুক, তারা সবাই হলো এক দল, আর ইমানদাররা হলো এক দল। কয়টা হলো? জোরে কন কয়টা? বলে হুজুর আরেকটু ক্লিয়ার করেন, যারা হিন্দু অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের ঠিকানা কোথায়?
যারা মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করবে তাদের ঠিকানা কোথায়? ইহুদিদের ঠিকানা কোথায়? বৌদ্ধদের ঠিকানা কোথায়? এক কথা, ইসলাম ছাড়া অন্য যে কোনো ধর্ম অবলম্বন করে সে দুনিয়া থেকে যাবে, তার ঠিকানা কোথায়? আল্লাহ তাআলা জায়গা বানায় রাখছেন দুইটা, একটা হলো জান্নাত, আরেকটা কি? জান্নাতে যাবে শুধুমাত্র মুসলিমরা, জাহান্নামে যাবে অন্য সব দল। তাহলে দল কয়টা হলো? জোরে কোন কয়টা? আল্লাহ বলেছেন ফামিনকুম কাফিরুম ওয়া মিনকুম মুমিন। বান্দা বান্দিরা রে, তোমাদের মধ্য থেকে আমি আল্লাহর কাছে হয়তো তুমি ইমানদার হিসাবে সাব্যস্ত হবা, না হয় তুমি কাফের হিসাবে সাব্যস্ত হবা। সূরাতুন নিসার মধ্যে আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا। الله أكبر। আল্লাহ বলেন, বান্দারে, পৃথিবীর মধ্যে আমার কাছে দল হলো দুইটা। এক দল তার সারা জীবন চেষ্টা করে আমার জমিনে আমার দিন কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, আমার কোরআনের আইন চালু করার জন্য। আর এক দল, সে হয়তো হিন্দু হতে পারে, সে যেই হোক না কেন, কোরআনের বিরুদ্ধে যত দল আছে সব দল হলো এক দল। তাদের মিশন হলো আল্লাহর জমিনে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, রাজতন্ত্র, সেকুলারিজম এগুলা প্রতিষ্ঠা করে মানুষের ঈমান নষ্ট করা। আর একদল মানুষ আছে যারা তাদের জান দিয়া, মাল দিয়া, সম্পদ দিয়া পুরাটা জীবন চেষ্টা করে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করা। কথা বলে ঠিক না ঠিক? আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমানদার, যারা ঈমানদার, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা যুদ্ধ করে আল্লাহর রাস্তায়। ওয়াল্লাযীনা কাফারু, যারা কাফের, যারা হিন্দু, মুশরিক, ইহুদি, খ্রিস্টান যা আছে, যারা কাফের, যারা কোরআনের শাসক চায় না, যারা কোরআনের শাসন চায় না, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুতি, এরা সব সময় যুদ্ধ করে, চেষ্টা করে শয়তানের রাজতন্ত্র, শয়তানের গণতন্ত্র, শয়তানের দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে দল কয়টা? জোরে কোন। একদল কার পক্ষে লড়াই করে? আল্লাহর পক্ষে। আরেক দল কার পক্ষে লড়াই করে? শয়তানের পক্ষে। আমার ভাইয়েরা, বন্ধুরা, পৃথিবীর দিকে একটু তাকান, নজর বুলান। 5ই আগস্ট বাংলাদেশ থেকে স্বৈর শাসকের পতন নিশ্চিত হলো, কথা ঠিক না ঠিক? দীর্ঘ 17টা বছর আমাদেরকে তিলে তিলে শেষ করে দিয়েছে।
প্রত্যেকটা মাহফিল গুলাতে বক্তাদের মুখ তারা চেপে ধরেছে, কোথাও হক কথা বলতে দেয় নাই। কথা ঠিক না বেঠিক? যখনই কোরআনের কথা আসছে, কয় হুজুর কোরআন থেকে কথা বলেন। ভাবখানা এমন যেন হয় কোরআনের বড় পণ্ডিত হয়ে গেছে, অথচ বোম মারলেও আলহামদুলিল্লাহ সূরা বের হবে না। কথা ঠিক না বেঠিক? কথা বলেন। এরা কয় কি, কিসের থেকে কথা বলেন? কোরআন থেকে কথা বলেন। এরকম হয় নাই? কি বলেন, হয় নাই? বাংলাদেশে মাহফিল করবে 92% মুসলমানের দেশে, আল্লাহর কোরআনের আলোচনা হবে, সেটার জন্য অনুমতি নেওয়ার জন্য হাঁটতে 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 পায়ের জুতা কয়েক জোড়া শেষ। কথা ঠিক না বেঠিক? তারপর অনুমতি দেয় না। কয় মামুনুল হক সাহেব আইতে পারবো না, মিজানুর রহমান আজহারি আইতে পারবো না, অমুক বক্তা আইতে পারবো না, অমুক বক্তা আইতে পারবো না, চরমোনাইর পীর সাহেব আইতে পারবে না। কয় কেন? কয় এরা সবাই এমন ভাবে কোরআনের হক কথা কয়, আমাদের কলজার ভিতরে লাগে। কথা ঠিক না বেঠিক? কথা বলেন। এই জন্য বাংলাদেশে প্রত্যেকটা মাহফিল গুলাতে তারা সন্ত্রাস বাহিনী দিয়া বক্তাদের মুখকে তারা চেপে ধরেছে। কিন্তু আল্লাহর ফয়সালা হলো, আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না। যখন সে সীমা লঙ্ঘন করলো, আল্লাহ তাআলা যেই ছাত্রগুলার, সরকারি লাইনের ছাত্রগুলাকে সরকারিভাবে এত টাকা, এত পয়সা, কত সুযোগ সুবিধা দিল। আর নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, কওমি মাদ্রাসায় সরকারি কোনো অনুদান নাই, উপর থেকে পানি পড়ায়, পাশ থেকেও বৃষ্টির পানি পড়ে, কি যে একটা কষ্টের মধ্যে তাদের জীবন যায়। আর প্রাইমারি স্কুলে ছাত্র ছাত্রী নাই 100 জন, অথচ 20 লাখ 50 লাখ টাকা খরচ করে বিশাল স্কুল বানায় রাখছে। কথা ঠিক না? কথা বলেন না কেন? নাকি অবাস্তব এগুলা? আমার ভাইয়েরা, বন্ধুরা, যেটা বলছিলাম, 5 তারিখে দীর্ঘ 17 বছর আমাদের উপরে চেপে বসা এক জালেমের পতন হলো। এই তো কয়েকদিন আগে, 3-4 দিন আগে সিরিয়া মুক্ত হলো আরেক জালেম থেকে, দীর্ঘ 50 বছরের শাসনের পরে, তাদের স্বৈর শাসনের পরে। বাশার আল আসাদ, তার বাবা 1971 সনে হাফিজ আল আসাদ, সে মসনদে বসছে, ক্ষমতার মসনদে বসার পরে ঠিক বাংলাদেশের মতো একই কায়দায় নাম রাখছে মুসলমানের কত সুন্দর হাফেজ আল আসাদ। আরে কি সুন্দর নাম, কাম করছে সব ফেরাউনের মতো। কথা বলেন ঠিক না বেঠিক? যার কারণে পতন হয়েছে, পতন হয়েছে। আমার ভাইয়েরা, বন্ধুরা, একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। সিরিয়া স্বৈর শাসক থেকে মুক্ত হলো, মুসলমানদের হাতে ক্ষমতা গেল। তবে সিরিয়ায় যেদিন পতন হলো বাশার আল আসাদের, সেই দিন তার সৈন্যবাহিনীরা চতুর্পাশ থেকে পাহারাদারি থুইয়া তারাও পলাইছে। এই সুযোগে ওই যে ইহুদি আছে না, দখলদার, জোর জবরদস্ত করে থাকে, ইহুদি ইসরায়েল নামে কোন রাষ্ট্র নাই, এরা ফিলিস্তিনের উপরে ইচ্ছা কইরা জোর কইরা সেখানে সন্ত্রাসী, ডাকাতি, চাঁদাবাজি কইরা সেখানে তারা দখল কইরা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমেরিকার পাশে রাইখা ফিলিস্তিনের মাটিগুলাকে তারা দখল কইরা, অবরোধ কইরা তাদের উপরে জুলুম চালায়া তারা সেখানে নিজেদের ঘর বাড়ি বানায়া বসছে। সিরিয়ায় বাশার আল আসাদের পতন হওয়ার সাথে সাথে মুসলমানরা বিজয় উল্লসিত আনন্দ মিছিল করতেছে, আর সাথে সাথে ইসরায়েল ট্যাঙ্ক পাঠায়া বোমা মাইরা মাইরা সিরিয়ার জায়গাগুলাকে দখল করা শুরু করেছে। দেখেন না আপনারা, কি আছে না পত্রিকায়? এই যে সাক্ষী। এখন একটা প্রশ্ন, সিরিয়ার প্রতি এত এত টার্গেট কেন সবার? সিরিয়াকে রাশিয়া পেতে চায়, ইরান পেতে চায়, আমেরিকা পেতে চায়, ইসরায়েল পেতে চায়, কেন এটার প্রতি এত আকর্ষণ কেন? নবীজির হাদিসের দিকে আপনি তাকান, কেন আকর্ষণ? এই সিরিয়ার রাজধানী হলো দামেস্ক। এই দামেস্কের একটা মসজিদে উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে সশরীরে পাঠাবেন। কেন পাঠাবেন? কুফফারদের সবচেয়ে বড় শক্তি দাজ্জালকে হত্যা করার জন্য। কাকে হত্যা করার জন্য? ইমানদারদের জন্য সবচেয়ে বড় পরীক্ষা হলো দাজ্জালের পরীক্ষা। কার পরীক্ষা? জোরে বলেন, কার পরীক্ষা? আজ থেকে 1450 বছর আগে আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে যখন দাজ্জালের পরীক্ষার ব্যাপারে সতর্ক করতেন, মনে হয় যেন দাজ্জাল চলে আসবে, চলে আসবে। সাহাবায়ে কেরাম আজ থেকে 1450 বছর আগেই বড় ভয়ে ছিলেন, না জানি আমার সামনে পড়ে যায়। অথচ 1450 বছর চলে গেল, দাজ্জাল আসার সময় কি আরো দূরে নাকি নিকটে চলে আসছে? কথা বলেন না কেন? এই যে পুরা পৃথিবীর মধ্যে মুসলমানদের উপর এত অত্যাচার, এটার কারণ কি আপনারা জানেননি? বিশেষ করে হিন্দুস্তানের মুসলমানের উপর অত্যাচার বেড়ে গেল। এর কারণ হলো আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করে গেছেন, কিয়ামতের আগে হিন্দুস্তানে রক্তক্ষয়ী যুদ্ধ হবে, মুসলমানদের সাথে আর ওই মালাউন মুশরিকদের সাথে যুদ্ধ হবে। ওই যুদ্ধের নাম হলো গাজওয়ায়ে হিন্দ। ওই যুদ্ধের মধ্যে লক্ষ লক্ষ মুসলমানদের তাজা রক্ত ঝরবে, হাজার হাজার মা বোনদের ইজ্জত দিতে হবে। ওই যুদ্ধে মুসলমানদের অনেক ক্ষয়ক্ষতি হবে। তবে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেন, আমার বান্দারে, আমার বান্দিরারে, শয়তানের দলে শক্তি বেশি, অস্ত্র বেশি, তাদের টাকা বেশি, ক্ষমতা বেশি, ভয় পাওয়ার কোনো কারণ নাই। লক্ষ লক্ষ মুসলমানের রক্ত গেল, চূড়ান্ত বিজয় আল্লাহ মুসলমানদেরকে দিবে। চূড়ান্ত বিজয় কাদের? জোরে কোন। খারাপ লাগতেছে? একটু জিকির করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে করেন, ইনশাআল্লাহ ঘুম চলে যাবে, শীত চলে যাবে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। জোরে। লবণের দরকার ছিল। লাইট চলে।
লাইভ চলে, লাইভ। সবাই পড়েন না, আল্লাহর জিকির করেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। একটু পানি লাগবে, হালকা কুম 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 গরম পানি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মুহাব্বতের সাথে বলেন সাল্লাল্লাহু। কার কথা হবে? জোরে বলেন, কার কথা হবে? আল্লাহ তাআলার কাছে পুরো পৃথিবীতে দল কয়টা? জোরে বলেন কয়টা? আল্লাহর দলের লোকেরা চায় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে, কথা ঠিক না ঠিক? আর শয়তানের দলের লোকেরা চায় আল্লাহর জমিন থেকে আল্লাহর আইন কানুনকে উঠায়া দিতে, মুসলমানদেরকে শেষ করে দিতে, ইসলামকে শেষ করে দিতে। আমরা কোন পক্ষে? আমরা কোন পক্ষে? জোরে বলেন কোন পক্ষে? আমরা কার দলের লোক? আমার ভাইয়েরা, বন্ধুরা, আমার বয়স হলো 31 বছর। আমি আমার বুঝ হওয়ার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশে কোনো ভালো শাসক পাই নাই। যা পাইছি সব ধর মার খা, এই মার্কা। কথা বুঝেন নাই? কথা বুঝেন নাই মনে হয়। আমার বয়স যদি 31 বছর হয়, আমি 14-15 বছর যদি বালেক হয়ে থাকি, তাহলে আর কয় বছর বাকি বছরে জুলুম ছাড়া আর কিছু দেখছি? কথা বলেন, কিছু দেখছি? আপনারা গত 50 বছরে ইসলামী কোন আইন দেখছেন বাংলাদেশে? চুরির বিধানে হাত কাটছে এমন কোন আইন দেখছেন বাংলাদেশে? তার মানে হলো বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর হয়েছে ঠিক, আজ পর্যন্ত কোন কোরআনী আইন তারা চালু করে নাই, বরং শয়তানি আইন চালু কইরা কইরা আমাদেরকে দিন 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 বারবার চেষ্টা করেছে শয়তানের পক্ষে নেওয়ার জন্য। কিন্তু আমরা কোন পক্ষের লোক? জোরে কোন। আমার ভাইয়েরা, বন্ধুরা, কোরআনের এই আয়াত থেকে, সূরা হজের 41 নম্বর আয়াত থেকে কি বোঝা যায়? দীর্ঘ 53 বছর জালেমদের শাসক দেখেছ, জালেমদের শাসন দেখেছ, শোষণ দেখেছ, ওর মধ্যে কোনো নামাজ নাই, কালাম নাই। তারা নামাজ কায়েম করার জন্য কোনো আইন করা নাই যে কেউ যদি বেনামাজি থাকে তার জন্য শাস্তির ব্যবস্থা হবে, এমন কোন আইন বাংলাদেশে করে? জোরে বলেন করে? বরঞ্চ আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখেছি এক নেতা, সে হিন্দু ছিল, হিন্দু হোক বা যাই হোক, 92% মুসলমানের দেশ আপনারা হয়তো দেখেছেন, মসজিদের পাশে দিয়া তারা মিছিল নিয়ে যাইতেছে, মাইকে আজান চলতেছে, একজন বলতেছে আজান দিতে আছে, মিছিলটা থামা। ওই নেতা কইতেছে এই কিসের আজান? আপনারা দেখেন নাই মনে হয়? দেখেন নাই? এরা অনলাইনে অনেক খবরে আমরা দেখেছি। বাংলাদেশে থাইগা আজানকে তারা কটাক্ষ করতেছে।
অথচ উচিত ছিল, এত রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হলো, বেনামাজি থাকতে পারবে না কেউ, এই আইন করার দরকার ছিল। কথা বলে ঠিক নাকি বেঠিক? আমাদের ওয়াজের দ্বারা হয়তো কিছু মানুষ, মুষ্টিমেয় কিছু মানুষ বুঝে যে আমার নামাজের দরকার, তারা নামাজি হয়। কিন্তু যদি শাসন থাকতো, সরকারি আইন থাকতো, কেউ কি বিছানায় ঘুমায় থাকতে পারতো? এক ওয়াক্ত নামাজের জন্য 3 দিন জেল, কই তো দরকার নাই 3 দিন জেল খাটার, এর চেয়ে উঠতাম 7টার দিকে, 6টার দিকে উঠে একটু নামাজটাও পড়ি, আমার জেল খাটারও দরকার নাই। কথা বলেন, এই আইন হলে বেনামাজি থাকতো? মসজিদগুলা খালি থাকতো? থাকতো না তো। কই আমরা তো দেখি নাই। কেন দেখি নাই? কারণ দীর্ঘ 53 বছর পর্যন্ত আল্লাহর দলের লোকদের হাতে শাসন ছিল না, শয়তানের দলের লোকদের কাছে শাসন থাকার কারণে এগুলা হয় নাই, যেটা হয়েছে আমরা দেখেছি। এবার আল্লাহর কোরআন বলে, আমার বান্দা বান্দিরা রে, যদি আমার দলের লোকেরা ক্ষমতায় আসে তাহলে কি হবে জানো নি? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, আমি যদি তাদেরকে জমিনে শাসক বানায় দেই, আমি যদি তাদেরকে, আমার দলের লোকদেরকে, ইসলামওয়ালাদেরকে, কোরআনওয়ালাদেরকে যদি আমি আল্লাহ জমিনে ক্ষমতা দিয়া দেই, তারা এক নাম্বার কাজ করবে আকামুস সালাহ। দেশের প্রতিটা থানায় থানায়, প্রতিটা জেলায় জেলায়, বিভাগে বিভাগে, প্রত্যেকটা শহরে গ্রামে, প্রত্যেকটা এলাকায় এলাকায়, প্রতিটা ঘরে ঘরে তারা নামাজ কায়েম করবে। আল্লাহু আকবার। কার কথা? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। আল্লাহ বলেন, আমি যদি তাদেরকে ক্ষমতা দেই, আকামুস সালাতা, এক নম্বরে তারা নামাজ কায়েম করবে, দুই নম্বরে ওয়া আতাউজ যাকাতা, দুই নম্বরে তারা যাকাতের কার্যক্রম করবে, তিন নম্বরে ওয়া আমারু বিল মারুফি, সৎ কাজের আদেশ করবে, চার নম্বরে ওয়া নাহাউ আনিল মুনকারি, অসৎ কাজ থেকে তারা বিরত রাখবে। কার কথা? জোরে কোন, নাকি আমি নিজে বানায়া বললাম? বিশ্বাস হয়? তাহলে আল্লাহর দল যদি ক্ষমতা আসে, মানে কোরআনের পক্ষে যারা আছে, কোরআন যদি দেশের মধ্যে কায়েম হয় তাহলে কি হবে? এক নম্বরে কি কাজ করবে? নামাজ কায়েম করবে। কে বলছে এই কথা? আল্লাহ বলেছেন। বলেছেন নামাজ কায়েম করলে কি হবে? দেশের মধ্যে এত দুর্নীতি, এত অত্যাচার, এত কিছু, এত জুলুম, এত নির্যাতন, উচিত তো ছিল ক্ষমতায় আসার পরে আগে দুর্নীতি দমন করা, উচিত তো ছিল ক্ষমতা আসার পরে আগে জুলুম বন্ধ করা। এগুলা না কইরা আল্লাহ কেন বললো তার আগে নামাজ কায়েম করবে জানো নি?